ওয়ালাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে আপনাদের আপনার অ্যাপ্লিক শাড়িগুলা, যেগুলা সিল্কের উপরে, হাফ সিল্কের উপরে অ্যাপ্লিকগুলা, যেগুলা 1000, 1200, 1500 টাকার শাড়িগুলো আমরা মাত্র 400 করে দিব, মাত্র 400 করে দিব। ভিডিওটা কেউ মিস করবেন না, একদম সেরা অফার, অফার প্রায় 400 করে। আমাদের ঠিকানা দেখাও, যারা দোকানে এসে কিনতে চান তাদের দোকানে আসবেন, যারা অনলাইন নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস, এই যে প্রথমে দেখাই এগুলা এখনকার ডিজাইনার শাড়ি কত করে বিক্রি করে সেটা আপনারা আমার থেকে খুব ভালো জানেন। আমার প্রাইস 400। আঁচল ফুল অল ওভার করে, পুরো অল ওভার শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। সাদা লাল 400 টাকা করে, সাদা লাল 400 টাকা করে, যা আছে সব 400 টাকা করে। এগুলা লং লাইফ, একদম সেরকম শাড়ি, অ্যাপ্লিক করা, পুরো অল ওভার অ্যাপ্লিক। এইভাবে দেখেন না, এইভাবে দেখেন অ্যাপ্লিক করা।
চারপাড়ে দেখো।
সাদা লাল আছে, অন্য কিছু আছে, সব শাড়ি কিন্তু এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে না, এটা না। এই দেখেন, ওয়াও, 400 করে, সব 400 করে, সব কাজগুলা কি উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। এই দেখেন 400 করে। একটু যদি হালকা ময়লা টয়লা থাকে ওয়াশে চলে যাবে, এটা আমি বলে দিচ্ছি ফ্রেন্ডস, এটা একটু মাথায় রাখবেন।
ঠিক আছে।
400 করে, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, 400 করে। একটু হালকা ময়লা টয়লা থাকলে এটা ওয়াশে চলে যাবে, এটা ভিডিওতে বলে দিচ্ছি, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। 1200-1500 টাকার শাড়িগুলো 400 টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদের, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, সবগুলো ইনটেক, একদম ইনটেক। দেখেন চমৎকার কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, 400 করে। Wow fine. এই যে হলুদ টলুদ যার লাগে নিয়ে নেবেন, 400 করে, 400 করে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক নাইস, অনেক ফাইন। এগুলো 12 মাসই চলে। কত টাকা প্রাইস আপনারা নিজেরাও জানেন, আপনারা কেনাকাটা করেন, আপনাদের আইডিয়া আছে। আমরা 400 করে দিয়ে দিচ্ছি অফার প্রাইস। একটু হালকা ময়লা আছে, যেগুলোতে একটু হালকা ময়লা আছে, এগুলো ওয়াশেবল, ওয়াশে চলে যাবে, কোনো সমস্যা নেই।
অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, কিন্তু সবগুলো সিঙ্গেল পিস করে, এটাও একটু মাথায় রাখবেন। একটা একটা করে আছে দেখে এই অফারটা দিচ্ছি 400 টাকা করে। খুলে গেছে। ফ্রেন্ডস মাত্র 400 টাকা, 400 করে সব। আজকে সেরা অফার, সবগুলো শাড়ি 400 টাকা। সবচেয়ে ভালো দোকানে এসে দেখে নেবেন, সবচেয়ে ভালো দোকানে এসে দেখে নেবেন। 400 করে অফার দিতেছি, দোকানে এসে দেখে নিলে আপনারাও তৃপ্তি, আমারও মন তৃপ্তি। এই যে হলুদ, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। যদিও কোনো জায়গায় হালকা একটু ময়লা থাকে, কিন্তু হাতের কাছে জিনিস একটু ওয়াশ করলে কিন্তু চলে যাবে, এই জিনিসটা মাথায় রাখবেন, একটু ওয়াশ করলে একটু চলে যাবে, হ্যান্ড ওয়াশ করা যায় শাড়িগুলো। আমরা 400 করে একদম ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি, 1200-1500 টাকার শাড়িগুলো অ্যাপ্লিক করা, দেখেন 400 টাকা। এই যে আরো আছে, এগুলো তো না, 400 করে, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইনটেক, ইনটেক, অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে।
পরে বলতে
2টা মিনিট বেশি লাগবে না, বেশি লাগবে না। 400 টাকা করে ফ্রেন্ডস, 400 টাকা। 2টা মিনিট ভাইয়া, 2টা মিনিট।
এখন বলে দিলাম 400 টাকা, মাত্র 400 টাকা। 12 হাত শাড়ি না ব্লাউজ পিস সহ
12 হাতের উপরে আছে।
13.5 হাত শাড়ি আছে,
হুম।
শাড়ি তো বড়ই আছে, 13.5 হাত ব্লাউজ পিস সহ 400 টাকা। দেখেন একদম সেরা অফার, 400 টাকা করে। যত রকম ডিজাইন আছে যা আছে একবারে ভিডিওতে দিয়ে দিতেছে। অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করবেন। দুদিন পরে চাইবেন দিতে পারুন না, এই কয়টা আইটেম একদিনই শেষ হয়ে যাবে। কারণ এই শাড়িগুলো কয় টাকার শাড়ি আপনারা আমার থেকে খুব ভালো জানেন। অ্যাপ্লিকেশন শাড়ি কয় টাকার শাড়ি আপনারা আমার থেকে খুব ভালো জানেন, আমার থেকে খুব ভালো জানেন। মাত্র 400, সবগুলো মাত্র 400 করে, মাত্র 400 করে। হাতি ব্যথা হয়ে গেছে দেখতে, কম না, 400 টাকা, সব 400 টাকা। এই যে মেরুন কালার। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। 12 মাস অফার, 12 মাস অফার পাবেন, 12 মাস অফার, 12 মাসে আপনারা সুন্দর সুন্দর অফার পাবেন, একদম সেরা অফার। একটু হালকা দাগ ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে, কোনো রকম কোনো সমস্যা নেই। অফার প্রাইস দিচ্ছি মাত্র 400 করে, 400 টাকা। একটা সুতির শাড়ির দামও না, 1500, 1600, 2000 টাকা দিয়ে ওই শাড়িগুলো কিনেন আপনারা, 2000 টাকা দিয়েও কিনেন, সম্পূর্ণ অ্যাপ্লিক করা, কাজ করা। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।